হ্যালো, কোথায় আছো তুমি? আজকে না বাসটা আমি মিস করে ফেলেছি, তুমি কি আমাকে নিতে আসবে?
ঠিক আছে, আমি একটু কাজ করছি, কাজটা সেরেই আসছি।
তাড়াতাড়ি আসবে।
দেখো আবা, আমার লেট হয়ে গেলে তুমি আবার অন্য ছেলের হাত ধরে চলে যেও না।
তোমার না কলেজে ফান করার স্বভাবটা এখনো গেল না। আমার কি আর সেই বয়স আছে যে কেউ আমার হাত ধরে নিয়ে চলে যাবে?
আচ্ছা বাবা ঠিক আছে, তোমাকে আর কারোর হাত ধরতে হবে না, আমি আসছি নিতে, আমার হাত ধরবে তুমি।
আমি তো তোমার সারা জীবন হাত ধরে আছি, তাড়াতাড়ি আসো, তা না হলে সত্যি সত্যি আমি অন্য কাউরি হাত ধরে চলে যাব।
প্লিজ কাকলি, এটা করো না, তা না হলে আমি মরে যাব তো।
আরে বুদ্ধুরাম, আমি কার হাত ধরবো? তুমি ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই। ওসব কথা বাদ দাও তো, তাড়াতাড়ি আসো। আমার হাজবেন্ড আমাকে না খুবই ভালোবাসে। লাইফে আমি একটা এরকম ছেলে পেয়েছি আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
তাই না? আপনার স্বামী আপনাকে খুবই ভালোবাসে।
শুধু আমার স্বামী না, আমার স্বামীকে আমিও খুবই ভালোবাসি।
আপনারা প্রেম করে বিয়ে করেছেন বুঝি?
হ্যাঁ।
কিছু মনে না করলে আপনাদের লাভ স্টোরিটা একটু শুনতে পারি?
আমাদের লাভ স্টোরি, ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল কলেজের গেটে।
সরি সরি, আমি ইচ্ছে করে ধাক্কা মারিনি। আজকে আমার প্রথম কলেজ তো, তাই তাড়াহুড়ো করে যেতে গিয়ে ধাক্কা লেগে গেছে।
আরে আরে, আপনিও তো উত্তেজিত হচ্ছেন কেন? আমি কি আপনাকে কিছু বলেছি?
না তা বলেননি, দোষটা তো আমারই।
শুনেছি দোষ জেনে হয়, আর কিছু দোষ না জেনে হয়। আরে আপনি তো আমাকে জেনে শুনে ধাক্কা মারেননি, ধাক্কা লেগে গেছে।
আপনিও কি এই কলেজে প্রথম?
হ্যাঁ, আমি কাকলি। আর আপনার নামটা?
আমি দুখু। আপনার সাথে আলাপ হয়ে আমার খুবই ভালো লাগলো। চলেন ভেতরে যাওয়া যাক।
ও হ্যাঁ, চলেন, যেতে যেতে বাকি আলাপটা সারবো।
আচ্ছা ঠিক আছে, লেডিস ফার্স্ট।
বাবা, মেয়েদেরকে আবার রেসপেক্ট করেন দেখছি।
তো আপনার বাড়ি?
আমার বাড়ি এই দমদম শহরে। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে পলসন্ডা মহেশপুর গ্রামে।
ও আচ্ছা, তা আপনি এখানে হোস্টেলে উঠেছেন বুঝি?
না, এখনো থাকার মতন জায়গা পাইনি।
কি বলছেন, এখনো থাকার মতো জায়গা খুঁজে পাননি? তাহলে আপনি থাকছেন কোথায়?
আমার একটা বন্ধু এইখানে রাজমিস্ত্রি কাজ করে, আমি তার সাথেই থাকছি।
আপনার যদি আমি একটা থাকার জায়গা করে দিই, আপনি কি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি থাকবো না কেন? আমি তো একটা হোস্টেল খুঁজছি।
আচ্ছা বেশ, কলেজ শেষ করে এই জায়গাটায় আমার সাথে দেখা করবেন।
ঠিক আছে।
ওই কলেজ তো আমার চাই, যা করে হোক, দরকার হয় ওই প্রফেসরকে খুন করে আমার কলেজ চাই।
বস, আপনি ঠিকই বলেছেন, ওই শালা প্রফেসরকে না খুন করলে কলেজ আমাদের হাতে আসবে না।
তোদেরকে দিয়ে একটা ঠিকঠাক কাজ হয় না। আজ পর্যন্ত তোরা আমার কোন কাজটা করেছিস ঠিকঠাক বলতো? তোদেরকে কবে থেকে বলছি ওই প্রফেসরকে মার্ডার করে কলেজটা হাতে নিতে, তোরা তো আর পারছিস না।
কি করব দাদা, যখনই আমরা মার্ডার করতে যাই তখনই কেউ না কেউ ওকে বাঁচিয়ে নেয়। এই তো সেদিন মার্ডার করতে গেলাম, কলেজের ছেলেপেলে ধরে আমাদেরকে কি মারটা নাই মারলো।
চুপ কর, সেজন্য তোদেরকে বলছি হাতে চুরি পরে বাড়িতে বসে থাক।
দাদা, আমাদেরকে আর একটা চান্স দেন, দেখেন ওই প্রফেসরের কি অবস্থাটা নাই করি।
থাক, খুব করেছিস, তোদেরকে আর কিছু করতে হবে না, যা করার আমি করব। ওই কলেজে কালকেই আমি যাব, কিভাবে দখল করতে হয় তোরা এবার দেখবি।
বাবা, আগে এসে দাঁড়িয়ে আছো দেখছি।
হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
চলো আমার সাথে।
কোথায়?
চলো প্রিন্সিপালের ঘরে।
কেন প্রিন্সিপালের ঘরে যাব কেন?
আরে চলো তো, গেলেই দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
May I come in sir?
Yes, come in.
আমার একটা ঘর লাগবে থাকার জন্য।
এ কাকলি, এসব তুমি কি বলছো প্রিন্সিপালের সামনে?
তুমি চুপ করো না, তোমার একটা থাকার জায়গা দরকার তো, আমি একটা ব্যবস্থা করছি। কি বললাম শুনতে পেলে না? আমার একটা রুম লাগবে।
রুম চাই তো এখানে কেন? কোনো হোটেলে যাও। আরে এটাকে?
এটা আমার বন্ধু।
এটা হচ্ছে কলেজ, এখানে তুমি রুম কোথায় পাবে?
তুমি দিবে না তো তোমার অফিস কিন্তু আমি ভাঙচুর করব।
এসব তুমি কি বলছো? ভাঙচুর করবে মানে? আমার রুম লাগবে না, এখান থেকে চলো।
তোমাকে আমি চুপচাপ দাঁড়াতে বলেছি না? কি বললাম তুমি শুনতে পেলে না? তুমি একটা রুম দেবে না তোমার মোবাইল ভাঙবো?
না না মা, তুই ভাঙিস না, তুই একটা রুম পেয়ে যাবি।
এই তো আমার লক্ষ্মী বাবা, এই জন্য তো আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবা মানে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবা। আর এতক্ষণ যেগুলো দেখছিলে আমি ফান করছিলাম।
হ্যাঁ বাবা, এটা হচ্ছে আমারই মেয়ে। আসো বসো।
ছোটবেলা থেকে আমার মেয়ের খুবই জেদ, যেটা চাই সেটাই দিতে হয়। একমাত্র মেয়ে আমার। আরে মা, তুই রুম কি করবি?
বাবা, আমার এই বন্ধুটা হোস্টেলে রুম পায়নি, সেজন্য রুম দরকার।
আচ্ছা ঠিক আছে, তোর বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে চল, পাশের ঘরটা খালি আছে, ওখানেই থাকবে।
এই তো আমার লক্ষ্মী বাবা, তাহলে আমি এখন আসছি। এই চলো।
একটু সাবধানে যাবি।
ঠিক আছে বাবা। এই নাও কফি।
Thank you.
তোমার এখানে থাকতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, তবে এই শহরে এসে যে তোমার মতো একটা বন্ধু পাবো আমি ভাবতেই পারিনি।
আচ্ছা ঠিক আছে, রাত্রে বেশি ঘোরাফেরা করবে না। আমাদের বাড়ির নিয়ম আবার রাত্রি ৮টার পরে গেট বন্ধ করে দেয়। ৮টার আগে যদি বাড়িতে না ঢুকো না, তাহলে তোমাকে দারোয়ান ঢুকতেই দেবে না। সারা রাত তোমাকে গেটের বাইরে কাটাতে হবে, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। আর আমি বাইরে বা কি করতে যাব?
কেন ঘুরতে যাবে? খালি বাড়িতে বসে থাকলে হবে?
একা একা কি ঘোরা যায়?
আচ্ছা ঠিক আছে, তোমার যখন ঘোরার মন হবে তখন আমাকে ডাকবে, আমি তোমার সাথে ঘুরতে যাব।
তাই হবে।
কফিটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
ও হ্যাঁ।
কি রে মা, এখানে তোরা দাঁড়িয়ে গল্প করছিস?
হ্যাঁ বাবা, গল্প করছি।
তাহলে দুখু, তোমার এখানে থাকতে অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা হবে কেন?
কোনো অসুবিধা হলে আমাকে বলবে।
ও অবশ্যই।
তাহলে মা, তোরা এখন কথা বল, আমি এখন আসছি।
ঠিক আছে বাবা, যাও।
তোমার বাবা তোমাকে খুবই ভালোবাসে, তাই না?
হ্যাঁ, ছোটবেলায় আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আমাকে খুবই ভালোবাসে। আমার কথা ছাড়ো, তোমার বাড়িতে কে কে আছে?
আমার নিজের বলতে কেউ নেই, আমি একা।
সরি, আমি বুঝতে পারিনি।
ও ঠিক আছে।
তুমি চাউমিন খাবে? আমি চাউমিন বানাতে না খুবই ভালো পারি। দাঁড়াও, তোমার জন্য আমি বানিয়ে নিয়ে আসছি।
কি রে, এতক্ষণ তুই কোথায় ছিলি?
আমি একটু বাজারে গিয়েছিলাম, তোর জন্য আমি একটা জিনিস এনেছি। তুই চোখটা বন্ধ কর।
কেন রে?
বন্ধ কর তো।
আচ্ছা বেশ।
এবার চোখ খোল।
এটা তুই কি এনেছিস?
এর নাম হচ্ছে চাউমিন, এটা খেতে খুবই ভালো লাগে।
ছি, এ কেমন কেঁচুর মতন দেখতে, ওর একে খাবে?
এই নাও, তোমার জন্য আমি চাউমিন এনেছি। এই যে, কোথায় হারিয়ে গেলে?
হ্যাঁ, কোথাও না।
এই নাও, তোমার জন্য গরম গরম চাউমিন এনেছি, খেয়ে নাও।
কই কাকলি, তাড়াতাড়ি আসো, কলেজে লেট হয়ে যাচ্ছে তো।
দাঁড়াও দাঁড়াও, আসছি। কি ব্যাপার, বাবার বাইক তোমার কাছে?
আজকে আঙ্কেল কলেজে যাওয়ার সময় আমাকে চাবিটা দিয়ে গেছে।
তোমাকে চাবি দিয়ে গিয়েছে? তাহলে বাবা কিসে গিয়েছে?
কেন, তোমাদের কি একটা গাড়ি? কারে গিয়েছে?
ও তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম। চলো আজকে আমরা কলেজে যাব না, আজকে আমরা ঘুরতে যাব।
না না, ঘুরতে গেলে হবে না, তোমার বাবা হচ্ছে কলেজের প্রফেসর। কলেজে যদি আমাদের দুজনাকে না দেখতে পায় তাহলে বকাবকি করবে।
আরে তুমি অত ভয় করছো কেন? কলেজের ভবিষ্যৎ তো আমার বাবা, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটু দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসছি।
এইটা তোমার সুন্দর জায়গা, আমি তো ভেবেছিলাম তুমি হয়তো কোনো পার্কে নিয়ে যাবে।
পার্কে না, এখানে আসলে না আমার মনটা খুবই শান্তি হয়। জানো তো, যখন আমার ভালো লাগে না তখন আমি এখানে এসে বসে থাকি।
এই জায়গাটা কি এমন আছে যে এখানে তুমি বসে থাকো?
জানি না, কিন্তু এখানে আসলে না আমার মনটা শান্তি পায়। চলো ওই নৌকাটায় গিয়ে বসি।
আজকে তো আমাদের কলেজে যাওয়া হলো না, নিঘাত তোমার বাবা জানতে পারলে আমাদেরকে বকে থুবে না।
তুমি আমার বাবাকে চেনো না আমি আমার বাবাকে চিনি?
কেন তুমি?
তাহলে তুমি অত ঘাবড়াচ্ছ কেন?
আচ্ছা ঠিক আছে, আর ঘাবড়াবো না।
একটা মজা দেখবে?
কি?
এই দেখো।
আরে আরে, এটা কি করছো? আমি ভিজে যাব তো।
<laughs> আমি তো তোমাকে ভিজাবো বলেই এরকম করছি।
তাই না? দাঁড়াও।
কাকলি আর দুখু কলেজে না গিয়ে এখানে ফুচকা খাচ্ছে।
আজকে না তোমার সাথে ঘুরে খুবই মজা করলাম, এটা না আমি কোনোদিনই ভুলতে পারবো না।
তাই না? অনেক দেরি হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই, তা না হলে তোমার বাবা চলে আসবে।
আচ্ছা। এ কি বাবা, কখন আসলে?
এই তো মা, কিছুক্ষণ হলো আসা। দুখু, বাজারে যাও, গিয়ে না 1 কেজি মাংস নিয়ে এসো গা, আমি আবার ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, আনছি।
টাকাটা তো নিয়ে যাও।
না না, টাকা লাগবে না, আপনাদের বাড়ি খাচ্ছি, আবার থাকতেও দিয়েছেন। একদিন না হয় আমার তরফ থেকে মাংস কিনে আনছি।
আচ্ছা বেশ যাও। কাকলি দাঁড়া।
হ্যাঁ বাবা বলো।
আজকে কলেজে না গিয়ে দুখুর সাথে কোথায় ঘুরতে গেছিলি?
বাবা তুমি দেখলে কি করে?
আমি কলেজ থেকে ফেরার সময় তোদের দুজনকে দেখলাম রাস্তার ধারে ফুচকা খেতে আর হাসাহাসি করছিলি। এসব কি হচ্ছে?
বাবা তুমি যেটা ভাবছো সেটা না।
চুপ কর। ছেলেটা কি তোর পছন্দ?
মানে?
মানে বলতে চাইছি ছেলেটা কি তোর পছন্দ?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে, আমারও ছেলেটাকে পছন্দ। ওকে আসতে দে, তোর সাথে বিয়ের কথা বলবো।
সত্যি বলছো বাবা? এ না হলে তুমি আমার বাবা।
কি প্রিন্সিপাল স্যার, ভালো আছেন তো?
ইয়ে কি, তোমরা আমার বাড়িতে?
হ্যাঁ আমরা।
আমার বাড়িতে কিসের জন্য এসেছো?
কেন এসেছি বুঝতে পারছো না? ওই যে তোমার কলেজটা আমার নামে লিখে দিবে কি দিবে না?
আমি বেঁচে থাকতে কোনোদিনও দেবো না।
বেঁচে থাকতে দিবে না তো? তাহলে তুই মরে যা।
না বাবা, বাবা তোমার কি হলো? বাবা গো!
এ কি, এসব কি করে হলো?
আমার বাবাকে কয়েকটা গুন্ডা এসে গুলি মেরে চলে গেল।
এসব তুমি কি বলছো? তাড়াতাড়ি চলো, হসপিটালে নিয়ে যেতে হবে।
তার দরকার হবে না। দুখু, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, কি কথা বলেন, আমি আপনার কথা রাখবো।
আমার মেয়ের এই দুনিয়াতে আপন বলতে কেউ নেই। আমায় চলে যাওয়ার পর আমার মেয়ে একা হয়ে যাবে। আমার মেয়েকে তুমি দেখো।
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আপনি এখন চলেন হসপিটালে।
ও হসপিটালে গিয়ে আর কাজ নেই। আমার আর একটা কথা রাখবে তুমি? আমার মা মারা মেয়েটাকে তুমি বিয়ে করবে।
তারপরে ওর সাথে আমার বিয়ে হয়, সেই থেকে আমাদের ভালো সম্পর্ক। আমার কথা বাদ দাও, আমি একটা কথা ভাবি, তুমি এখানে রোজ কিসের জন্য বসে থাকো?
আমি একজনাকে খুঁজছি, সেই জন্য আমি রোজ এখানে বসে থাকি।
কে সে?
আমার ভালোবাসা, যাকে আমি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
কাকলি, তাড়াতাড়ি আসো। এ কি, তুমি এখানে?